আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে 6 চেয়ারের একটি ডাইনিং দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি dining table, ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন করা আছে। এটা 10 mm গ্লাস, 6টা চেয়ার টেবিল সহকারে পাচ্ছেন। ডিজাইনটা, চেয়ারের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। আপনারা কিন্তু রেডি স্টক থেকে চাইলে এই মডেলটি নিতে পারবেন। যে অথবা যদি চান যে কালার কাস্টমাইজ করতে, সেক্ষেত্রে হচ্ছে আপনি অর্ডার করে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার পছন্দের মতনে। আর রেডি স্টক থেকে চাইলে সেম টু সেম এই মডেলটা নিতে পারবেন। এই মডেলটা যদি কারো পছন্দ হয়ে থাকে, অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের মডেলটি নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও বিভিন্ন কালেকশন রেডি স্টকে আছে। আর ঈদ উপলক্ষে হচ্ছে আমাদের একটা ডিসকাউন্ট চলতেছে, আপনারা সরাসরি শোরুমে এসে পছন্দ করে আপনার প্রোডাক্ট নিতে পারবেন।